সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু খামার উপযোগী দেশি ফ্রিজিয়ান ক্রস শাহীওয়াল জাতের গাভীন গরুর দাম দর জানাবো। আমদানি প্রচুর হয়েছিল, হাটের বেচাকেনা একবারে শেষের দিকে। আমদানি কারণে হাটে ঢোকার মতো অবস্থা ছিল না।
একটু হারানো বিজ্ঞপ্তি, একটা ছোট লাল বাছুর হারায় গেছে, গায়ের থেকে ছুটে গেছে বাছুর পট্টি থেকে।
এই যে এখানে একটা দেশি জাতের গাভী দেখতেছি ভাইয়ের কাছে, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি।
যদি কেউ পেয়ে থাকেন দয়া করে 3 নাম্বার কাউন্টার একটু জমা দেন।
আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় মাস?
একটা লাল বাছুর হারায় গেছে, দয়া করে যদি কারো চোখে পড়ে থাকে একটু 3 নাম্বার কাউন্টারে জমা দেবেন।
কয় দাঁত? 6 দাঁত। কত চাচ্ছেন? 95। কাস্টমার কি বলে?
গলার মধ্যে থেকে রশি খুলে বের হয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন দয়া করে 3 নাম্বার কাউন্টার একটু জমা দেন।
75,000। দর্শক, এই যে গাভীটা 75-76 দাম হয়েছে, দেশি জাতের গাভী। এই যে উলান পালান এখনো নামতিছে, কেবল 8 মাস চলতেছে। এই যে আমদানি প্রচুর আছে এখনো, হাটে প্রচুর গাভী আছে। কিছু গাভীর আবার তার দাম দর জানাবো। আসসালামু আলাইকুম। এটা কি জাতের গাভী? ক্রস। ক্রস। কয় মাস? কয় মাসে গাব?
7 মাস।
7 মাস। কত চাচ্ছেন? 1 লাখ। দর্শক, 1 লাখ চাওয়া দাম। কি বলে কাস্টমার? কি বলে কাস্টমার? কি বলে?
কাস্টমার 82 83।
82-83। দর্শক, এই যে ক্রস জাতের গাভী 82-83 দাম দিচ্ছে, 1 লাখ চাওয়া দাম। এই যে চাচার কাছে একটা দেখতেছি দেশি জাতের গাভী। এই যে গাভীটা দেশি, দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত? 4 দাঁত। এটা কয় মাসে গাব? 8 মাস। কত চাচ্ছেন গাভীটা? 85,000। কাস্টমার কত দাম দিল?
ও ঠিক নাই, 75 পর্যন্ত।
75,000। দর্শক, 75,000 পর্যন্ত দাম হয়েছে এই যে গাভীটা। দেশি জাতের গাভী, সুন্দর একটা গাভী, 75,000। এই যে এখানে মাশাআল্লাহ অনেকগুলা গাভী আছে, দাম দর জানাবো কিছু গাভীর আরো তথ্য দেবো। এই যে এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, দেশি জাতের গাভী, দেশি জাতের গাভী।
দাঁড়ান যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কয় দাঁতের গাভী?
6 দাঁত।
6 দাঁত। কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 100।
100। আজকের বাজার কেমন?
বাজার আছে মোটামুটি।
মোটামুটি। কয় মাসে গাব?
9 মাস।
9 মাসের গাব। দর্শক, 1 লাখ চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দিল বাজারে?
90 আল্লাহ ভাঙ্গিয়া ভাঙ্গিয়া কয়
90 90 ভেঙে। দর্শক, এই যে উলান পালান মোটামুটি নেমেই গেছে, 90 90 ভেঙে দাম হয়েছে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ক্রসের গাভী, এগুলা এই যে ক্রসের, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। এই যে দেখতেছি। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভী? 4 দাঁত। কয় মাস চলে? 5 মাস চলতেছে। দর্শক, 4 দাঁতের গাভী, 5 মাস চলতেছে।
গরু পাওয়া গেছে, কাউন্টারে আসেন।
দাম কত চাচ্ছেন?
শহীদুল ভাই গাবতলী ভাই, গরু আপনার গরু পাওয়া গেছে, কাউন্টারে আসেন।
1,05,000। কাস্টমার কত দাম দেয়?
85।
85,000। দর্শক, 1,05,000 চাওয়া দাম, 85 83 দাম হয়েছে। এই যে মোটামুটি বড় সড়ো গাভী দেখেন এগুলা 85,000। এই যে এখানে একটা গাভী দেখলাম ভাইয়ের কাছে, এই গাভীটার একটু দামটা জানাই আপনাদের। এই যে আসসালামু আলাইকুম ভাইজান, এটা জোয়ান নাকি?
ওয়ালাইকুম আসসালাম। না, গাভী আছে এখন বর্তমান 8 মাস।
8 মাসের গাব, জোয়ান হয়ে গেছে গাভী?
জি,
জোয়ান গাভী দর্শক, 8 মাসের গাব। কত চাচ্ছেন? 1,20,000। এগুলা থেকে দুধ কেমন আশা করা যায়? 8-10 লিটার। দর্শক, জোয়ান হয়ে গেছে, আর তবে গাভী মোটামুটি এগুলা থেকে দুধ হবে। কাস্টমার কত দাম দিল?
80 85 করে।
80-85। দর্শক, 80-85 দাম দেয়। এই যে গাভীটা 80-85 দাম দিচ্ছে। এই যে ভাইয়ের কাছে একটা ক্রস বিটের গাভী দেখতেছি, ক্রসের গাভী, দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁতের গাভী?
ওয়ালাইকুম আসসালাম। 6 দাঁতের গাভী ভাই, মাস 7 মাস চলছে।
6 দাঁত। কয় মাস? 7 মাস চলতেছে। দাম কত চাচ্ছেন?
দাম ভাই 1,35,000,
35,000। কাস্টমার কি বলে?
20, 18, 15।
18-20। 18-20 দাম হয়েছে। বড় সড়ো গাভী দর্শক এগুলা, 18-20 হাজার। উলান পালান মোটামুটি সুন্দর আছে। 6 দাঁতের গাভী, এখনো জোয়ান হয়নি। এই যে ভাইয়ের কাছে একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখতেছি, ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম ভাইজান, আজকে বাজার কেমন?
বাজার কম ভাই,
বাজার কম। কম হওয়ার কারণ কি?
আমদানি বেশি, চাহিদা কম, চড়া কাটা ধান কম করা লাগছে।
আমদানি বেশি। কত চাচ্ছেন গাভীটা?
গাভীর দাম চাইতেছে 35,
35,000। দর্শক, কয় মাসে গাব?
5 মাস শেষ, 6 মাস পড়ছে।
6 মাসে পড়ছে। কাস্টমার কি বলে?
5,000, 7,000।
5-7। দর্শকে যে গাভীটা দেখেন মোটামুটি 5-7 দাম দিয়েছে, ফ্রিজিয়ান জাতের গাভী এগুলা। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে এখানে একটা দেখেন ক্রস বিডের গাভী, এই যে ভাইয়ের কাছে দেখতেছি ক্রস, দেশির সাথে ক্রস। আসসালামু আলাইকুম ভাইজান, জোড়া কত? জোড়া
জোড়া ভাই মেলা ভাই 90,000, 1,90,000।
1,90,000। কয় দাঁত করে? কয় দাঁত করে? 90,000। দর্শক জোড়া চাওয়া দাম 1,90,000। এটা কত দাম দেয়?
এটা 90,000 দেয়, এটা 85 দেয়।
আর এটা 85 আর 90। দর্শক এটা 90,000 দাম হয়েছে, আর এটা 85,000, 85,000 আর 90,000। দর্শক মোটামুটি হাটের শেষ মুহূর্তে আমদানি প্রচুর হয়ে থাকে একেবারে। এগুলা দেখেন মোটামুটি সবগুলাই সুন্দর আছে গাভীগুলা, আমদানি প্রচুর হয়। এই যে এখান থেকে একটা গাভীর আপনাদের জুয়ান গাভী সম্ভবত, এই যে ভাইয়ের কাছে দেখতেছি, দামটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, জুয়ান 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 হয়ে গেছে? কয় মাসে গাব? 8 মাসের গাব। দর্শক কত চাচ্ছেন গাভীটা? 95,000। কাস্টমার কি বলে?
80 82।
80-82। দর্শক 80-82 দাম হয়েছে। এই যে গাভীটা 95,000 চাওয়া দাম, দেশি জাতের গাভী। এই যে এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে এগুলা।
ও কে জানে যে কুড়ালা যদি দেয়।
আমাকে কাছে 30 30 5 উঠে বেড়ায় আমাদের গাড়ি উঠে।
দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।